Hey guys, আপনি যদি একজন ডিএলএস গেমের প্রো প্লেয়ার হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ এই ভিডিওতে আপনাদেরকে আমি তিনটি বিষয় জানিয়ে দেব, যে তিনটি বিষয় আপনাদের গেম প্লেতে অবলম্বন করে আপনারা খুব দ্রুত একজন প্রো প্লেয়ার হতে পারবেন। এই তিনটি বিষয় জানতে হলে অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটির একটি সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। ওকে, আজকের এই ভিডিওর প্রথম যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করা যাক। দেখুন, আপনি যদি একজন প্রো প্লেয়ার হতে চান তাহলে প্রথমত আপনার লক্ষ্য করতে হবে আপনার গেম প্লেটা কতটা দ্রুত। অর্থাৎ আপনি যখন গেম প্লে করবেন তখন আপনি লক্ষ্য করবেন এক প্লেয়ার থেকে অন্য প্লেয়ারের কাছে বল দিতে কতটা সময় লাগে। দেখুন, আপনি যদি একটা প্লেয়ার থেকে অন্য আরেকটা আপনার প্লেয়ারের কাছে যদি বল দিতে লেট করেন তাহলে আপনার বিপরীত দলের যে প্লেয়াররা রয়েছে তারা কিন্তু আপনার পা থেকে খুব সহজেই বল নিয়ে যাবে। এখন আপনাদেরকে আমি এমন একটি সিক্রেট বিষয় জানিয়ে দেব, যেই সিক্রেট বিষয়টা যদি আপনি আপনার গেম প্লেতে অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ সময় আপনার পায়ে বল রাখতে পারবেন। আর এই সিক্রেট বিষয়টা অবলম্বন করেই কিন্তু আমি প্রতিটি ম্যাচে উইন হই এবং প্রতিটি ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারি। আমরা যখন গেম প্লে করি তখন কিন্তু আমরা দেখতে পারি উপরে একটি মিনিট ওঠে। তখন যদি আমরা এটা টার্গেট করি যে আমি দেখব কত মিনিট আমি আমার পায়ে বল রাখতে পারি, আপনি যদি এটা টার্গেট করেন তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ সময় আপনার পায়ে বল রাখতে পারবেন এবং আপনি কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারবেন। ওকে, দ্বিতীয় নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্কিল। আমাদের ডিএলএস গেমে এমন এমন কিছু স্কিল আছে যেগুলো যদি আপনি আপনার গেম প্লেতে অবলম্বন করেন তাহলে আপনার পা থেকে অপোনেন্ট প্লেয়ার বল নেওয়াটা খুব তাদের কঠিন হয়ে দাঁড়াবে এবং আপনি খুব দ্রুতভাবে গোল করতে পারবেন এবং গেম প্লেতে ভালো পারফরমেন্স করতে পারবেন এবং অনেকক্ষণ সময় আপনার পায়ে বল রাখতে পারবেন। এই সকল স্কিল যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি স্কিলের কোনো একটি ভিডিও নিয়ে চলে আসব। তাছাড়া আপনারা যদি চান ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ভালো ইউটিউবারের স্কিল পেয়ে যাবেন। তৃতীয় নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হলো আপনি যত দ্রুত পারেন আপনার সেফ পজিশনের যে প্লেয়ারটি রয়েছে তার কাছে বল পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।